আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিডি ম্যাক্সের পক্ষ থেকে আপনাদের কিছু পূজার সিল্কের কালেকশন নিয়ে।
আর তুই আমি কই যে হালায় আমার এত কম ওই ওখানে যাইবে নাহলে তুলে দাও বলে তুলে দাও।
ইন্ডিয়ান সিল্ক কালেকশন ধামাকা প্রাইজে দিচ্ছি, মাল্টি সুতার কাজ করা পিওর সিল্কের শাড়ি।
তোমরা
তো এই শাড়িগুলো দিচ্ছি আমাদের বাদল শাড়ি মিউজিয়ামের থেকে ধামাকা প্রাইজে। ইন্ডিয়ান সিল্কের শাড়ি মিনা ওয়ার্কের কাজ করা পনেরোশো টাকায় দিচ্ছি আমরা ধামাকা প্রাইস, অনলি মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন গর্জিয়াস লুকিং শাড়িগুলো, পুজোর কালেকশন।
ওই ওরে তোমার পরে কথা বলতো তুমি আইব কবে আজকে?
তো আঁচলের কারুকার্যটা দেখেন, সম্পূর্ণ কাজটা দেখেন একবারে ফ্লোরাল প্রিন্টের ভিতরে মিনা কাজ করা, আর বডির কাজটা হচ্ছে সম্পূর্ণ জামদানি স্টাইল মাল্টি সুতার কাজ, একবার পিওর সফটের ভিতরে।
কথা লাগবে আমার ঘর এই যদি কথা বলে নি তারা মনে করো আমি ইমানদারি কত দিব তুমি আমি হিসাব রাখি।
এখানে আরো কয়েকটা কালার আছে, জলপাই কালার আছে, পার্পেল আছে, মিষ্টি আছে, কালো আছে, ম্যাজেন্টা আছে, ব্লু আছে।
আমি হ্যাঁ তার বাদে হ্যাঁ মাসে ওই যে পাঁচ নাম্বার
আপনাদের যে কালারটা ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
মাসে আমি তোমার আত্মায় একটা
আমরা আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে শাড়িগুলো পৌঁছিয়ে দিব।
এর বাদ দিলে তো সমান সমান।
সেক্ষেত্রে ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
আর সে ওই যে ব্যবসা করছে টাকা পাইবো সাত হাজার না হেটা হ্যাঁ দিচ্ছে।
চব্বিশ ঘন্টা আপনার শাড়িটা আপনি হাতে পাবেন।
আরে বেটা তোর কত লক্ষ লক্ষ টাকা পড়ে রয়েছে, তুই তো আমার দোকানে চাকরি করছ, তুই আমার কাছে এক কেজি বিয়ার করে পাইটু পাইটু উড়াই দিলাম হ্যাঁ তারপরে শোনো আমি তোমারে বলি, আমি অনেক করে ফ্যামিলি আজকে মনে করো পনেরো হাজার টাকা দিতে কথা বুঝছো?
এখানে কালারগুলো দেখেন, আপনাদের যে কালারটা আমি আপনাদের সুবিধার্থে শাড়িগুলো আরেকটু খুলে দেখাবো, পাড়ের ডিজাইনটা দেখিয়ে দিব। প্রত্যেকটা শাড়ির আঁচলটা থাকবে এরকম গর্জিয়াস লুকিং বডিটা থাকবে। আপনার এই শাড়িটা দেখলে বুঝতে পারবেন যে প্রত্যেকটা শাড়ি কী ধরনের হতে পারে। এই যে এটা হচ্ছে পার্পেল কালারের পাড়ের ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ জামদানি স্টাইল করছে ইন্ডিয়ান শাড়ি, সিল্কের শাড়ি না সফটের ভিতরে।
আসলে তোমার পনেরোশো টাকা
নর্মালি কিনতে গেলে পঁচিশশো থেকে আঠাশশো লাগবে, আমরা দিচ্ছি অনলি মাত্র আমাদের বাদল শাড়ির পক্ষ থেকে পনেরোশো টাকা।
আর এই যে হাত এগুলো কিন্তু তিরিশ হাজার, আর একটা তিরিশ হাজার।
মৌচাক মার্কেট, বাদল শাড়ি মিউজিয়াম, এন দুশো ছয় নম্বর দোকানে।
মনে করো আমার এক দেড় লাখ টাকা ওই যে
তো যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখে আসবে আসবেন আমাদের শোরুমে, অবশ্যই এসে বলবেন যে ভাই আমরা ইউটিউব চ্যানেল দেখে আসছি, কারণ আমরা এই শাড়িগুলো দামাদামি করে দাম চাই আপনার আটচল্লিশশো ছিচল্লিশশো, পরে বিক্রি করি দামাদামি।
পারো না পারো না এক দেড় লাখ টাকা, কারণ পার্টি নাই তো, আমার পার্টি নাই তো।
কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা জমানোর জন্য আমরা ইউটিউবে রিজনেবল প্রাইসে দিচ্ছি শাড়িগুলো।
ভাই পাল্লা তো পুরান সোজা পাল্লা আছে না।
প্রত্যেকটা শাড়ি হচ্ছে পিওর আইটেম, পিওর রেশম সিল্কের ভিতরে, একদম ব্লাউজ পিস সহ চোদ্দো হাত।
আমি এই বাইরে কইছি
আর কালারগুলো প্রত্যেকটা colour unique colour, sober colour, standard colour.
টাকা দিলে এখন যাই হোক আমি আমার টাকা
পুজো উপলক্ষে অনেকে ভাবতেছেন অল্প বাজেটে গিফট করবেন সুন্দর শাড়ি।
আমি আমার এই টাকা দিয়ে কারো দোকান বন্ধ হয়ে গেল খেয়াল করছো, যার কাছে আমি আমার বিক্রি আর এই যে তুমি তো জানো এক সপ্তাহ পরে আমি এই দোকান।
এই দেখেন এটা কারুকার্য দেখছেন, আঁচলের কারুকার্যটা অনেক সুন্দর। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।